রংপুরের উন্নয়নে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন হবে একটি মাইলফলক, এমন মন্তব্য করেছেন রংপুর ৩ আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী রিটা রহমান।
তার অতীত গৌরবে ফিরিয়ে আনবার জন্যে।
তিনি বলেছেন, এ রূপকল্প বাস্তবায়িত হলে দেশে প্রতিষ্ঠিত হবে ন্যায়ভিত্তিক সমাজ। ধানের শীষের পক্ষে প্রচারণায় তিনি তৃণমূলের উন্নয়ন ও মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করার বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন।
এবং তারা আমার যে হক, আমার ন্যায্য দাবি, সেটাকে তারা
শনিবার রাতে রংপুর নগরীর রাধাবল্লভ এলাকা থেকে শাপলা চত্বর হয়ে টাউনহল পর্যন্ত মশাল মিছিল ও প্রচারণায় অংশ নেন রিটা রহমান। তিনি জানান, দীর্ঘদিনের উপেক্ষা দূর করে রংপুরের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন, হারানো গৌরব ফিরিয়ে আনা এবং জনগণের অধিকার সম্পর্কে সচেতনতা বাড়ানোই তার লক্ষ্য।
মনে করি আমার দল
তিনি আরও আশা প্রকাশ করেন, আওয়ামী লীগের আমলে নানা প্রতিকূলতার মধ্যেও রংপুর সদর আসনে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করায় এবার মনোনয়ন প্রদানের ক্ষেত্রে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রচারণায় অংশ নেন রিটা রহমানের কর্মী সমর্থকরা।
এই অঞ্চলের প্রত্যেকটা সদস্যকে আমি প্রতিনিধিত্ব করতে চাই।
মশাল মিছিল শেষে নেতাকর্মীদের সাথে নিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার আহ্বান জানান রিটা রহমান।
এবং আমি করতে চাই রংপুরকে তার অতীত গৌরবে ফিরিয়ে আনবার জন্য।